আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK Market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকালকে আমরা মার্কেটে 49 পয়েন্ট ডাউন দেখতে পাই এবং আজকে মূলত আমি একটা স্টক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মাল্টিন্যাশনাল একটা company British American Tobacco. So British American টোবাকোর আমি টেকনিক্যাল অ্যানালাইসিসটা করার চেষ্টা করব এবং তার প্রিভিয়াস প্রাইস এবং ফিউচার প্রাইস কি হতে পারে সেটা নিয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ব্রিটিশ আমেরিকান টোবাকো যদি দেখি, একটি তামাক জাতীয় দ্রব্যের একটা প্রতিষ্ঠান, যেটার মূলত আপনার সিগারেট তৈরি করে এবং বাংলাদেশের বেশিরভাগ স্মোকিং ইন্ডাস্ট্রির ব্রিটিশ আমেরিকান টোবাকোর হাতেই আছে বলা যায়। তো ব্রিটিশ আমেরিকান টোবাকোর যদি আমরা 2000 সাল থেকে যদি আমরা তার টেকনিক্যাল চার্টটা লক্ষ্য করি, তাহলে দেখতে পাবো যে এটা একটা ঊর্ধ্বমুখী একটা স্টক। কিছু সময়ের জন্য এটাতে একটা 2 বছর 1.5 বছর এটার মধ্যে একটা স্থবিরতা কাজ করলেও পরবর্তী সময়গুলোতে আমরা দেখতে পাই যে স্টকটা থেকে প্রচুর পরিমাণে প্রফিট জেনারেট করা সম্ভব হয় বা আপ ট্রেন্ডের একটা স্টক বলা যায়। বলা যায় যে স্টকটা একটা আপ ট্রেন্ডের একটা স্টক, লং টাইমে পজিটিভ রিটার্ন জেনারেট করতে সক্ষম। তো চলেন আমরা এই স্টকটা সম্পর্কে যদি দেখার চেষ্টা করি, 2004 সালের সেপ্টেম্বর মাসে স্টকটার প্রাইস ছিল 156 টাকা 55 টাকা, হাইয়েস্ট, একদম হাইয়েস্ট পজিশনে যদি চিন্তা করি। এবং 2006 সালের সেপ্টেম্বরে আসে স্টকটার প্রাইস দাঁড়ায় 67 টাকা, অর্থাৎ 160 টাকা থেকে 67 টাকা, মানে হিউজ একটা কারেকশন হয়। এই কারেকশনের পরে আমরা দেখতে পাই যে স্টকটা একটু একটু করে উপরের দিকে উঠে এবং আপ ট্রেন্ডের মাধ্যমে স্টকটা যেতে যেতে 2006 সাল থেকে 2011 সালে যদি আমি চিন্তা করি, স্টকটা 800 টাকায় চলে যায়। অর্থাৎ উইথিন ফিউ ইয়ার্স, উইথিন 4 বছরের মাথায় স্টকটা 10x return generate করে দেয়। তো পরবর্তীতে আমরা জানি 2010-এর পরে মার্কেটে, আমাদের বাংলাদেশ মার্কেটে বেশ স্থবিরতা কাজ করে, মার্কেটে একটা ক্র্যাশ হয়, কিন্তু এই ক্র্যাশে তেমন একটা মাথা ব্যথা এই স্টকটার মধ্যে দেখা যায় নাই। তো তার হাইয়েস্ট 800 টাকা থেকে সে লোয়েস্ট 600, 550 টাকার কাছাকাছি আসে। তো এটা একদম কম কারেকশন করে স্টকটা আবার তার র্যালি শুরু করে এবং 2000 2012 সালে জুলাই মাসে সে র্যালিটা শুরু করে এবং তার র্যালিটা যদি দেখার চেষ্টা করি, 2012 সালের জুলাই মাসে শুরু করে এবং 2015 সালের মার্চ ধরলাম আমি 3 বছর, 3 বছরের স্টকটার প্রাইস 500 থেকে 3148 বা 3150 টাকা পর্যন্ত চলে যায়, ঠিক আছে? 550 টাকা স্টকটা, 600 টাকা স্টকটা প্রায় 3200 টাকা পর্যন্ত চলে যায়। সো এই জায়গায় যদি আমরা দেখি 5x এর উপরে রিটার্ন জেনারেট করতে সক্ষম হয়েছে উইথিন 3 ইয়ার্স। 3 বছরের ভিতরে স্টকটা 5x return generate করে দিচ্ছে হোল্ডারদেরকে। পরবর্তী সময় যদি দেখি, পরবর্তী সময় এই জায়গায় আমরা কিছুটা স্থবিরতা দেখছি স্টকটাতে। এই জায়গায় একটু নেগেটিভভাবে ছিল। 2015 সাল থেকে 2017 প্রায় দেড় বছর, 1.5-2 বছরের মতো স্টকটা নেগেটিভ ছিল। পরবর্তীতে দেখবো যে স্টকটা আবার তার যে র্যালিটা, অর্থাৎ সে তার লোয়েস্ট পজিশন 2500 থেকে সে 5000 পর্যন্ত, 5000 টাকা টাচ করে। এবং দেন আমরা দেখতে পাই যে 2019 থেকে 19-এ একটা হিউজ একটা কারেকশন আসে। এই কারেকশনটা আসে মূলত তার যে হিউজ ডিভিডেন্ড ডিক্লারেশন আছে সেই ডিভিডেন্ডের জন্য, এবং স্টকটার প্রাইস 1000 টাকায় নেমে যায়। এবং পরবর্তীতে কোম্পানির পারফরমেন্সের সাথে সাথে স্টকটা একটু একটু করে বাড়ে। যেই 2021 সালে 1700-1800 টাকার কাছাকাছি যায়, 1:2 শেয়ার ইস্যু করার ফলে যদি দেখার চেষ্টা করি, মার্কেট এই জায়গায় 5050 পর্যন্ত, 525 টাকা পর্যন্ত আসে। দেন মার্কেটটা একটু একটু করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে আবার নিচের দিকে আসে এবং এরপরে মার্কেট নিচের দিকেই আসতেছে। সো সব কিছু যদি চিন্তা করি, বিগত 2021 থেকে 2025 পর্যন্ত যদি দীর্ঘ 4 বছর স্টকটাতে তেমন একটা আমরা মোমেন্টাম দেখতে পাই নাই। সো আশা করা যায় যে ইন ফিউচারে যখন স্টকটাতে র্যালি আসবে, হিউজ একটা আমরা র্যালি দেখতে পারবো, যখন বাইরের ইনভেস্টররা আসবে এবং সেই সাথে দেশীয় ইনভেস্টররা এইটাতে ইনভলভ হবে, তখন আমরা দেখতে পারবো যে স্টকটা হিউজ প্রফিট জেনারেট করে দিতেছে আমাদেরকে। সো এই সময় পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে। চলেন এখন দেখে নেওয়া যাক যে স্টকটাতে বর্তমান যে প্রাইস আছে সেই প্রাইসে এটা ইনভেস্ট করা কতটা যুক্তিযুক্ত।
একটা জিনিস, বর্তমানে যে প্রাইসটা আছে তার ঐতিহাসিক লোতে বলা যায় স্টকটা ট্রেড হচ্ছে, ঠিক আছে। যদি স্টকটার আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার চেষ্টা করি তাহলে দেখতে পারবো যে স্টকটা 12 উইক লোতে দেখাচ্ছে 259 টাকা, বাট বাস্তবে স্টকটা 300 টাকার নিচে কখনো ট্রেড হয় নাই। সো আমার দেখা মতো স্টকটা সর্বনিম্ন 310 টাকা পর্যন্ত নামছিল। দেন ওই জায়গা থেকে স্টকটা আবার একটু উপরে উঠে আবার নিচের দিকে বর্তমানে চলে এসেছে। তো এটা হচ্ছে 12 উইক লোয়েস্টের কাছাকাছি বর্তমানে অবস্থান করতেছে। তার পি যদি দেখার চেষ্টা করেন, তার পি ঐতিহাসিকভাবে বর্তমানে যে পিতে আছে সেই পিতে আমার মনে হয় না ইতিহাসে বিগত 10-15 বছরে যদি চিন্তা করি আমি এই পিতে কখনো স্টকটা আসে নাই। তার অ্যানুয়াল ইপিএস এর মধ্যে তেমন একটা গ্রোথ নাই, মোটামুটি একটা ব্যালেন্সিং সিচুয়েশনে আছে। তার ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টার বা ফোর্থ কোয়ার্টার যদি আমি কনসিডার করি তেমন একটা গ্রোথ নাই, বিগত বছরের মতোই আছে। তার ডিভিডেন্ড ইল্ডটা যদি দেখার চেষ্টা করি, ডিভিডেন্ড ইল্ড সেই রকম লেভেলের আছে 9.35। সো এরকম স্টক, ব্লু চিপ স্টকে সাধারণত আপনার ডিভিডেন্ড ইল্ডটা 5%-এর নিচে থাকে, বাট এই স্টকটার ক্ষেত্রে 9%। সো আপনি যদি আগামী 5 বছরের কথা চিন্তা করেন, 5 ইয়ার্সের কথা চিন্তা করেন, তাহলে স্টকটা থেকে আপনি মিনিমাম 3x return generate করতে পারবেন, এতটুকু আমি আপনাকে বলতেছি, ঠিক আছে। 3x return generate করা সম্ভব। এবং ডিভিডেন্ড ইল্ডটাই দেখবেন আপনার মোটামুটি যে টাকা ইনভেস্ট করছেন সেই টাকার অর্ধেক ডিভিডেন্ড ইল্ড দিয়ে উঠানো সম্ভব। সো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আমি বলতে পারি যে স্টকটা আপনাদেরকে ইন ফিউচারে ভালো একটা প্রফিট জেনারেট করে দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।